নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজকে আমি করেছিলাম আলু পেঁয়াজ দিয়ে গাঠি কচুর রসা। আমি এই গাঠি কচুর রসাটা কিভাবে করেছিলাম সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে গাঠি কচু খোসা ছাড়িয়ে একটু নুন দিয়ে গরম জলে গাঠি কচুটা জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি, পুরো সেদ্ধ করব না। আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি সর্ষের তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, গাঠি কচু আর আলু একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, গাঠি কচু আর আলু ভাজা হয়ে গেলে আমি এখানে একটা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার জন্য আমি এখানে নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর আমি আলু, পেঁয়াজ, গাঠি কচু ভাজা হয়ে গেছে ওখানে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আলু, গাঠি কচু আর পেঁয়াজের সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আলু, গাঠি কচু জল টেনে নেবে আর এটা একটু ঝোল ঝোল হবে। এবার সামান্য নুন দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। গাঠি কচুর রসা মোটামুটি রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এবার দিয়ে দেব 1 চামচ চিনি, 1 চামচ ঘি আর হাফ চামচের মতো গরম মশলা দিয়ে আমি এটা গ্যাস অফ করে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, তারপর নামিয়ে নেব। গাঠি কচুর রসা গরম ভাত বা গরম রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন।